দিতে হয়। আমি ওনার কথা শুনে আমি হাসতেছি। আমার আমার আত্মীয় একজন খুব পয়সাওয়ালা মানুষ বলছে, তোমাদের কোম্পানি তো অনেক বড় ভালো কোম্পানি, খুবই ভালো কোম্পানি, এগুলো তো বাংলাদেশের কোম্পানি শেখা উচিত। কেন দেখেন কেন বলছে, বলছে কোম্পানি প্রাইভেট জেট দিয়ে তার ডিস্ট্রিবিউটরদেরকে সম্মাননা দেয়, নিয়ে যায়, সেলিব্রেশন করে। তো এটা বিশাল, আসলে তো বিশাল। বিশ্বাস করেন আপনাদের জন্য এটা রেডি, আপনাদের জন্য রেডি। প্রাইভেট জেট চেয়ে বড় কিছু রেডি হচ্ছে। ডক্টর লিম একথা বলছে, ক্রাউন অ্যাম্বাসেডর আমাকে কয়েকটা জিনিস আমি শেয়ার করছি। আমাকে বলছে ক্রাউন অ্যাম্বাসেডর পৃথিবীর কোথায় থাকতে চাও থাকবা, কোথায় যেতে চাও যাবা, যা দরকার তা এনজয় করবা। তার মানে দেখেন একজন চেয়ারম্যান বলতেছে আমার তার ডিস্ট্রিবিউটরকে, মানে অ্যাম্বাসেডরকে বলতেছে, পৃথিবীর কোথায় থাকতে চাও ডিএক্সএন ব্যবস্থা করে দিবে, কি করতে চাও ডিএক্সএন করে দিবে, কোথায় যেতে চাও ডিএক্সএন দিয়ে দিবে। তার মানে দেখেন বলছে ডিএক্সএন, ডক্টর লিম কিন্তু কখনোই বলে না যে আমি দিয়ে দিব। দেখেন এই ডক্টর লিমের কখনোই ডক্টর লিমের কাছে শুনবেন না যে আমি এটা করে দিব, আমার এটা হবে। উনি বলে ডিএক্সএন করে দিবে, ডিএক্সএন এটা, ডিএক্সএন অনেক বড়। দেখেন তার মানে ওনার চিন্তা ভাবনা দেখেন কি কিরকম। তো যাক, আমরা ডিএক্সএন এর আমাদের যে সাইবার বেলিতে যেটা বলছিলাম, সাইবার বেলিতে আমরা নতুন নতুন কয়েকটা জিনিস দেখছি, এটা আপনাদের সাথে শেয়ার করি। চমৎকার কিছু জিনিস দেখছি, যেটা ডক্টর লিম দেখেন, ডক্টর লিম কিন্তু মার্কেটিং এত বেশি ব্যস্ত না, কারণ মার্কেটিং তার সিস্টেমে চলতেছে, এটা নিয়ে তার কাজ না। কেউ আমরা তাকে নিয়ে আসি, সে রিকগনিশনে আসে বা বিভিন্ন জায়গায় সেলিব্রেশনে যায়, সময় পেলে যায়, কিন্তু সে রিসার্চ এবং গবেষণা নিয়ে ব্যস্ত থাকে বেশি, অন্যান্য আনুষঙ্গিক কাজ নিয়ে ব্যস্ত থাকে বেশি। দেখেন ডিএক্সএন সাইবার ভ্যালিতে যায় দেখলাম এলজি সেভেন এর যে ফ্লোরে, সেই ফ্লোরে চমৎকার চমৎকার কিছু ইনোভেশন তৈরি হচ্ছে, নতুন নতুন প্রোডাক্টের সে তৈরি করতেছে। যেমন একটা একটা মাছ দেখলাম, তেলাপিয়া মাছ, সামুদ্রিক পানি এর সমাজ সাদৃশ্য করে সে চাষ করবে। তারপর আরেকটা জিনিস জিনিস দেখলাম, সেটা হলো ঝিনুক, সরি শামুক, শামুককে আপেল খাওয়াচ্ছে, শামুককে ন্যাচারাল জিনিস খাওয়ায়, শামুক থেকে একটা প্রোডাক্ট তৈরি করবে। মানে কত কিছু যে ডিএক্সএন তৈরি করছে, আনবিলিভেবল, নতুন নতুন জিনিস তৈরি করছে। এই হলো ডিএক্সএন। তো যাক, আমরা খুবই এনজয় করছি, চমৎকার একটা অনুভূতির মধ্যে ছিলাম আমরা। আমাদের আসলে সেরা একটা ফিলিংস আমরা ডিএক্সএন এ শুধু বলে যে শুধু বলে তা না, এটা ফিল করার বিষয়। আপনারা হয়তো ভিডিও দেখছেন ফেসবুকে, অলরেডি অলরেডি কোম্পানিও আমাদের ক্লিপ ভিডিও দিয়ে দিছে, আপনারা দেখছেন। তো আমি শুধু এতটুকু উদাত্ত আহ্বান জানাবো, এনজয়মেন্ট অবশ্যই করবেন, এটা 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 শেষ না, এটা এই না ডিএক্সএন আপনার এনজয়মেন্ট জীবনে একবার করবেন না, এটা চলমান প্রক্রিয়া, চলমান প্রক্রিয়া থাকবে, এটা চলমান থাকবে। কিন্তু সবাই একটু সিরিয়াসলি বেসিক কাজটা করেন। বেসিক কাজ করলে আপনি অ্যাম্বাসেডর হবেন, বেসিক কাজ না করলে হবেন না। যদি আপনি না করেন, খেয়াল রাখবেন কেউ না কেউ কাজটা করবে। আমি আবারও বলছি, আজকের দিনটা মনে রাখেন, এই এই মুহূর্তে দশটা এক মিনিট বাজে, এই টাইমটা মনে রাখেন, ছাব্বিশে নভেম্বর দুই হাজার পঁচিশে দিনটা মনে রাখেন, আমার কথাটা মনে রাখেন। ডিএক্সএন হাজার কোটি টাকার মার্কেট বাংলাদেশ করবে, বাংলাদেশে করবে। ডিএক্সএন এর লিডাররা সারা দুনিয়া মাত করে ফেলবে, কোটি কোটি টাকা মাসে ইনকাম করবে। এটা আপনি না কেন? আপনি কেন না? এটা আপনি মাথায় আগে সেট করেন, এটা আপনি যেন হন। যদি আপনি না করেন, আমি না করি, কেউ না কেউ করবে, কেউ না কেউ করবে। কারণ আমাদের আমরা আমরা যখন ডিএক্সএন শুরু করছি করছি তখনও কিন্তু অনেকে জয়েন করছে, করে নাই, কিন্তু আমরা কিন্তু করে ফেলছি। ইনশাল্লাহ আপনারা করেন। আফসোস যেন করতে না হয়, আফসোস যেন করতে না হয় যে না, আমি তো ডিএক্সএন এর মেম্বার ছিলাম, আমি তো ডিএক্সএন করছিলাম, আমি তো ডিএক্সএন এর মেম্বার ছিলাম, কিন্তু আমি তো আসলে করলে হয়তো পারতাম। এই আফসোসটা যেন না করতে হয়, এই আফসোস যেন আপনার জীবনে না আসে, আপনার জীবনে যেন প্রশান্তি আসে, শুধু আসে যে না, আমি করছি, আমি মানুষকে করার সুযোগ করে দিছি, আমি করছি, আমার মাধ্যমে মানুষ সুযোগ পাইছে, আলহামদুলিল্লাহ। এটা শুধু করেন। আর সব সময় শুধু একটা জিনিস করেন, শুধু একটা জিনিস করেন, শুধু বিলাই দেন, শুধু মানুষের কাছে বিলাই দেন, কাজ শুধু বিলাই দেন, শুধু দেন, শুধু দেন, শুধু দেন, পাইবেন আপনার, আপনি অটোমেটিকলি রিটার্ন পাবেন ইনশাআল্লাহ। তো thank you very much, সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন এবং ডিএক্সএন এর সাথে থাকেন, ডিএক্সএন এর ক্রাউন অ্যাম্বাসেডর হন। Thank you, thank you Kalam ভাই।
জি ধন্যবাদ আমাদের প্রিয় স্যার ক্রাউন অ্যাম্বাসেডার ডিএক্সএন সিস্টেমে। তো আমরা এখানে প্রায় এখন বর্তমান কতজন ব্যক্তি আছে আজকে? একশো বিরাশি জন আছে। একশো বিরাশি জন ব্যক্তি আমি সহকারে এখানে আছি। তো আমরা আজকে এখান থেকে যে জিনিসটা শিখতে পারলাম, যেটা হচ্ছে আমাদের স্যার যে রাস্তায় হেঁটে গেছে ওই রাস্তা কিন্তু আলোকিত হয়ে গেছে। তো আমাদের জন্য কিন্তু রাস্তা ক্লিয়ার করে দিয়ে গেছে। তো প্রিয় ভাই বোন, রাস্তা আমাদের জন্য ক্লিয়ার আছে। এখন আপনি রাস্তায় হাঁটবেন নাকি বসে থাকবেন সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। আপনার একটা সিদ্ধান্তই পরিবর্তন করতে পারে আপনার সন্তানের ভবিষ্যৎ। তো আপনি এখনই সিদ্ধান্ত নেন যে হ্যাঁ, আমার বিজনেসটা কি এ মাসে আমি স্টার্ট করেছি, আমার আইডিটা কি অ্যাক্টিভ আছে। আমি কখনোই বলিনি যে তেরোশো পিভি করতে হবে, আপনার সাধ্য মতো আপনি পিভি করেন, কারণ আপনি আপনার বিজনেসটা স্টার্ট করেন। আপনি আপনার সন্তানের ভবিষ্যৎ কেমন দেখতে চান, যদি ভালো দেখতে চান তাহলে উনচল্লিশশো পয়েন্ট করেন, যদি মিডিয়াম দেখতে চান তাহলে ছাব্বিশশো পয়েন্ট করেন, যদি মোটামুটি দেখতে চান তাহলে তেরোশো পয়েন্ট করেন। আর যদি চিন্তা করেন যে কোনো রকম আমার সন্তান জীবনযাপন করবে, তাহলে আপনি একটা সাবান কিনে ব্যবহার করেন। সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। আমি বরাবর যে কথা বলি, পিভি করার জন্য ডিএক্সএন এর কোনো অজুহাত নয়, কারণ এটা আপনার সন্তানের ভবিষ্যৎ। আপনার সন্তানের ভবিষ্যৎ করার জন্য আপনি এখন বর্তমান কি করতেছেন? কঠিন পরিশ্রম করতেছেন। দেখেন, আমি অনেক আমি দীর্ঘদিন দেশে ছিলাম না, দেশে আসার পরে প্রায় সময় আমি বিভিন্ন লোকের কাছে প্রশ্ন করি হুটহাট করে, ভাই আপনি কি করেন? কয় চাকরি করি। তো ভাই কিছু মনে করবেন না, আপনার স্যালারি কত? কয় ভাই দশ হাজার টাকা। তা আমি ওই সময় মানে কি বলে দাঁড়ানোর পর আমি অবাক হয়ে যাই যে দশ হাজার টাকা স্যালারি পাই, ভাই কত ঘন্টা ডিউটি করেন? কয় ভাই সকাল আটটার সময় যাই, রাত দশটার সময় আসি। আমি কই ভাই সকাল আটটার সময় যান, রাত দশটার সময় আসেন আপনি মাত্র দশ হাজার টাকা স্যালারির জন্য? কয় ভাই কি করবো? আমি তো করার জন্য অনেক কিছু আছে, কিন্তু আপনি তো সিদ্ধান্ত নেন না।
আপনি সিদ্ধান্ত নেন, আপনি অনেক কিছু করতে পারবেন। আপনি তো যে কাজ করতেছেন এই কাজ করে কতজন ব্যক্তি সফল হয়েছে দেখান তো। কয় ভাই কেউ আজ পর্যন্ত পারেনি, তাহলে আপনি সে রাস্তায় আপনি কেন হাঁটতেছেন? যে কাজ করে মানুষ সফল হয়েছে সেই রাস্তায় হাঁটেন। আমি বলবো না যে আপনি ডিএক্সএন করেন, আপনি অনেক কিছু করার আছে আপনার, কিন্তু আপনি তো চিন্তা ভাবনাই করেন না যে কি করবো, কি করলে আমি সফল হব। এবং একটা কথা আমি সবসময় বলি মানুষকে যে প্রিয় ভাই, একটা সন্তান যত সময় না কাঁদে তত সময় কিন্তু মাও দুধ দেয় না বাচ্চাকে। তো আপনি আমি আমাদের জীবনের সফলতার জন্য কতবার আল্লাহর কাছে চাইছি, কেউ বলতে পারে না, বলে না ভাই চাইনি। তো আমরা যদি অন্য কোনো কাজের সাথে যুক্ত থাকি, অন্য কোনো পেশায় যুক্ত থাকি, তাহলে কিন্তু আমরা পাটে পাটে চাবো। কিভাবে চাবো? ঠিক এভাবে। আমার কথা কেউ মাইন্ড করবেন না, কারণ যদি আমি একটু বাস্তব লাইফ নিয়ে কথা বলি যে হে আল্লাহ তুমি আমাকে সুস্থতা দাও, আবার চাই কি হে আল্লাহ তুমি আমাকে অর্থ দাও, আবার চাই কি হে আল্লাহ তুমি আমার সংসারে শান্তি দাও, আবার চাই কি হে আল্লাহ তুমি আমার ভালোটা কাজ দাও, আবার চাই কি হে আল্লাহ তুমি আমাকে সময় দাও যাতে আমি পরিবার পরিজনকে সময় দিতে পারি। ভাই এত কিছু চাওয়া লাগবে না, আল্লাহর কাছে জাস্ট একটা জিনিস চান আপনি, নামাজের সিজদারত অবস্থায় বলবেন আল্লাহ আমি দুনিয়াতে যত গুনাহ খাতা করেছি সকল গুনাহ খাতা আমাকে মাফ করে দাও, এবং আমার যদি কোনো ভালো কাজ থাকে ভালো কাজের ওসিলায় ডিএক্সএন থেকে আমাকে এবং আমার টিমে যারা আছে সবাইকে সাকসেস করে দাও। দেখেন ডিএক্সএন থেকে যদি আপনি সাকসেস আল্লাহর কাছে চাইতে পারেন, একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন এক মাস দুই মাস তিন মাস আপনি চান আল্লাহর কাছে, আল্লাহ আপনার চাওয়া যদি সঠিক থাকে এবং সঠিক সময় যদি আপনি নামাজের সিজদারত অবস্থায় চাইতে পারেন, আল্লাহ অবশ্যই আপনার চাওয়াকে পূরণ করবে। শুধু একটা জিনিস চান যে ডিএক্সএন থেকে আমাকে সফল করে দাও, তাহলে কি হবে? আপনি ডিএক্সএন থেকে সফল হলে প্রথমে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, কারণ ডিএক্সএন এ ভালো হাই কোয়ালিটি প্রোডাক্ট আছে। ডিএক্সএন থেকে সফল হলে আপনার অর্থনৈতিক স্বাধীনতা চলে চলে আসবে, কারণ ডিএক্সএন এ হিউজ পরিমাণ টাকা আছে। ডিএক্সএন থেকে সফল হলে আপনার পরিবারে শান্তি চলে আসবে, কারণ আপনি পরিবার পরিজনকে সবাইকে ইচ্ছা মতো সময় দিতে পারবেন। ডিএক্সএন এ সফল হলে মনে করেন যে আপনি পুরো ওয়ার্ল্ডের রাজত্ব করতে পারবেন। তাহলে আপনার তো পাটে পাটে কোনো কিছু চাওয়ার দরকার নেই, শুধু একটা জিনিস চান যে ডিএক্সএন থেকে আমাকে সফল করে দাও, ব্যাস। এই চাওয়াটুক যদি আমরা চাই মন থেকে, তাহলে কিন্তু আপনি সাকসেস। দেখেন আজকেও সন্ধ্যের সময় আমি দুইজনকে বোঝাচ্ছি, ওরা বলতে ভাই দীর্ঘদিন ধরে ডিএক্সএন সাথে যুক্ত আছি কিন্তু আমরা সফলতা আনতে পারছি না। তো আমি তাদেরকে বললাম যে প্রিয় ভাই, আপনি যে সফলতা আনবেন, ডিএক্সএনটা কি আপনার অন্তরের ভিতরে গেঁথে রাখতেছেন, নাকি শুধু ডিএক্সএনটা করেন উপর উপরে যে হ্যাঁ আমি ডিএক্সএন এর সাথে যুক্ত আছি? ডিএক্সএন যত সময় আপনার ব্লাডের ভিতরে না ঢুকবে, আপনার অন্তরের ভিতরে যত সময় ডিএক্সএন না গাঁথবে, তত সময় আপনি ডিএক্সএন থেকে সাকসেস হবেন না। কয় ভাই কি করবো? আমি বললাম যে দেখেন আপনি নামাজে সিজদারত অবস্থায় যদি আপনি আল্লাহর কাছে চান তাহলে অবশ্যই পাবেন, কারণ আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি শেখাই দিয়ে গেছে যে আল্লাহর সাথে কিভাবে কানেক্ট হতে হয়। তো আমাদের সর্ব সর্বজাহানের যিনি মালিক যিনি মালিক ওনার কাছে আমাদের চাতি হবে, ওনার কাছে চালি উনি কাউকে নিরাশ করে না। কিন্তু দুঃখের বিষয় হলো সত্য কথা এটি যে আমরা কেউ চাই না, আমরা কেউ চাই না। তো ভাই চান, ইনশাল্লাহ আপনি কিন্তু সফলতা পাবেন। এবং চাওয়ার পাশাপাশি ডিএক্সএন যে সময় আপনার অন্তরের ভিতরে রাখবেন, ডিএক্সএনটাকে যে সময় আপনার সন্তানের রূপে দেখবেন, অবশ্যই আপনার সন্তানকে কিভাবে লালন পালন করবেন এই ভাবটা আপনাকে দেখতে হবে, যেটা কিনা আমাদের জাহাঙ্গীর স্যার আমাদের রাস্তা দেখা দিয়ে গেছে, ওই দেখানোর পথে আমাদের চলতে হবে। এই জন্য সবাইকে অনুরোধ করব, আজকে মাসের মনে করেন যে ছাব্বিশ তারিখ যাচ্ছে, এখানে আমার টিম সহকারে অন্য অন্য বিভিন্ন টিমের লোক এখানে আপনারা যুক্ত আছেন। অবশ্যই আগামীকাল, আগামী পরশু দুই দিনের ভিতরে আপনার সবাই যার যার জায়গা থেকে আইডিতে পিবি ঢালবেন, যার যার জায়গা থেকে আইডিতে পিবি ঢালবেন। যদি আপনার সন্তানের ভালো আপনি চান, সবাই পিবি ঢালবেন। যদি আপনার কাছে টাকা না থাকে প্রয়োজনে কারো কাছে হাওলাত করেন। দেখেন আমার আজকে একটা লিডার দুবাই থেকে ফোন দিয়েছে, ফোন দিয়ে বলতেছে লিডার আমার কাছে তো টাকা নেই, তো আমার আইডিতে পিবি ঢালতে হবে, তো আমি যে লোকের কাছ থেকে হুন্ডিতে লেনদেন করি সেই লোককে বলবো আপনার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিতে, আপনি পিবিটা মেরে রেখে দেবেন, আমি প্রোডাক্টটা আগামী মাসে দিন পিবি করবো, প্রথমে ওই সময় নিয়ে নেবো, কারণ আমার বেতন লাগবে এক তারিখই, তো এক তারিখ বেতন লাগলে তো আমি আর আইডি অ্যাক্টিভ করতে পারবো না, তো আমি হুন্ডিওয়ালার কাছ থেকে হাওলাত নিয়ে আপনার কাছে টাকাটা পাঠাচ্ছি, আপনি ধরুন পিবিটা মিস্টেক করেন, আমি কোনো সমস্যায় টাকা পাঠান, আমরা পিবি এখনই মেরে দিচ্ছি আমি। তো দেখেন সে ব্যক্তি হাওলাত করে হুন্ডিওয়ালার কাছ থেকে হাওলাত করে পিবি অ্যাক্টিভ করতেছে, কিন্তু প্রিয় ভাই বোন কেন করতেছে জানেন? কারণ সে তার সন্তানের ভবিষ্যৎ দেখতে পাচ্ছে। এখানে সে দীর্ঘদিন ধরে প্রবাসে আছে, তার সন্তানের মুখ দেখে না, তার ওয়াইফের সাথে তার দেখা সাক্ষাৎ নাই, তার বন্ধু বন্ধু বান্ধবদের সাথে তার দেখা সাক্ষাৎ নাই। কারণটা কি? সে যদি আরো বিশ বছর প্রবাসে থাকে পারবে না, কারণ আমি কালাম উনিশ বছর প্রবাস করে আছি পারিনি, কিন্তু ডিএক্সএনের সাথে চার বছর যুক্ত আছি আলহামদুলিল্লাহ। আমি বলি আলহামদুলিল্লাহ, যদিও আমি বলি না যে আমি হান্ড্রেড পার্সেন্ট সাকসেস, কিন্তু আমি সাকসেস। কারণ এই যে দেড় বছর পার হয়ে যাচ্ছে আমি ডিএক্সএন এর সাথে এখন বাংলাদেশে যুক্ত আছি, আমি কিন্তু অন্য কোনো বিজনেস অন্য কিছুই করি না, আমি শুধু ডিএক্সএন নিয়েই পড়ে আছি, সারাদিন আমি ডিএক্সএন এর ভিতরেই থাকি, আমার কিন্তু কিছুই করা লাগে না। তার মানে ডিএক্সএন থেকে মানুষ চলতে পারে, ডিএক্সএন থেকে চলা সম্ভব, যে বিদেশ থেকে এসেও ডিএক্সএন থেকে আমি সফল আছি। মানুষ বলে যে, আমার এক ফ্রেন্ড আমাকে বলেছিল যে ভাই আপনি কুয়েত থেকে বাংলাদেশে যাচ্ছেন, কুয়েতের রুটি যার পেটে একবার পড়ে সে কিন্তু বাংলাদেশে যে ভাত সহ্য করতে পারে না, তার আবার ফিরে আসা লাগে, তো আপনার আকামটা ক্যান্সেল করেন না। আমি বললাম যে ইনশাল্লাহ ডিএক্সএন আছে আমার জন্য, আমি যে ডিএক্সএন নামক সন্তানটাকে মানুষ করেছি সেই ডিএক্সএন নামক সন্তান আমার জন্য আছে, সে আমাকে দেখবে, কারো দেখা লাগবে না, আমি এই কুয়েতের রুটি আর খেতে চাইনি। তাই বলে আমি বাংলাদেশে এসে আমার আকামাটা আমি ক্যান্সেল করে দিচ্ছি নিজে হাতে। তো এটি হচ্ছে রিয়েল বিজনেস। তো প্রিয় ভাই বোন, আমি আর বেশি সময় নেবো না। আমাদের সাথে যুক্ত আছে আমাদের শাহিদুজ্জামান ভাই, আমাদের রুবেল ভাই, সবাইকে একটু সুযোগ করে দেবো কথা বলার জন্য, কারণ আজকে সবাই কথা বলবে। আর নিচে থেকে যদি কেউ কথা বলতে চান অবশ্যই হ্যান্ড রাইজ করবে, সুযোগ করে দেবো। এবং আমার অন্তরে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই আমাদের কেমিস্ট জাহাঙ্গীর আলম স্যারকে, যিনি আমাদের ক্রাউন অ্যাম্বাসেডর, আমাদের স্বপ্নের মানুষ।
যিনি আমাদের স্বপ্নের মানুষ, যিনি এতদিন ধরে শুধু শুনেছি যে ডিএক্সএন এর বিমান আছে, কিন্তু উনি বিমান থেকে উঠে আসছে, বিমানে উঠে গেছে এবং আইছে, তাকে আমরা আজকে আমাদের সাথে পেয়েছি। তার কথা অনুযায়ী আমরা যারা এখনো আইডি অ্যাক্টিভ করিনি, আবার বলবো সবাই আইডি অ্যাক্টিভ করবেন আগামীকাল পরশুর ভিতরে। তো এই বলে আমি শেষ করছি। যদি আমাদের কথায় কোনো কেউ কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার সন্তানের জন্য হলেও কিছু করবেন ডিএক্সএন থেকে। ধন্যবাদ সকলকে। যে আমাদের আলামিন ভাই আছেন আমাদের হোস্টে, আলামিন ভাই আপনি কিছু সময় কন্টিনিউ করেন তাহলে। ধন্যবাদ সকলকে এবং ধন্যবাদ আমাদের জাহাঙ্গীর আলম স্যারকে। আবারও জাহাঙ্গীর আলম স্যারকে আমাদের ডিএক্সএন এর লাল মাশরুমের শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ। জি আলামিন ভাই আপনি কন্টিনিউ করেন।
আহ জি মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ আমাদের প্রিয় লিডার আবুল কালাম ভাইকে আহ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য, এবং ধন্যবাদ জানাচ্ছি এখানে যারা উপস্থিত আছেন। এবং আহ, আসলে আজকে আমাদের সকলের মেন্টর, আমাদের সকলের আইকন, আমাদের প্রিয় কেমিস্ট জাহাঙ্গীর আলম স্যার, বাংলাদেশের আহ, সুনামধন্য দ্বিতীয় ক্রাউন অ্যাম্বাসেডর, তার মুখে আসলে অসাধারণ কিছু আলোচনা আমরা কিন্তু শুনতে শুনছি। খুব প্রায় একশো বিরাশি প্লাস পার্টিসিপেন্ট কিন্তু এখানে ছিলাম দেশ ও দেশের বাইরে থেকে। খুব চমৎকার ভাবে কিন্তু স্যারের অভিজ্ঞতাগুলো আমাদের মাঝে শেয়ার করছে যে আসলে একজন ক্রাউন অ্যাম্বাসেডর হলে তাদের লাইফ স্টাইল কত সুন্দর হয়, এবং আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আমাদের মাঝে দিয়ে গেছেন যে আসলে অন্য কোম্পানির ডিএক্সএন আসলে কতটুকু তফাৎ। দেখেন অন্য কোম্পানি চিন্তা কি করে আর আমাদের আহ ধাতক ডক্টর লিম সিউজিন উনি কি চিন্তা করে। হ্যাঁ, উনি ভালোবাসে ওনার ডিস্ট্রিবিউটরদের এবং ওনার চিন্তা ভাবনা গবেষণা নিয়ে যে আরো কি প্রোডাক্ট ল্যান্ড করা যায় এবং এই প্রোডাক্টের মাধ্যমে আমার ডিস্ট্রিবিউটর আরো কিভাবে আহ হচ্ছে তার বিজনেসটা সামনে আরো ভালোভাবে করতে পারবে। তো দেখেন খুবই গুরুত্বপূর্ণ কিছু আমাদেরকে ইনফরমেশন দিয়ে গেছে। সো আসলে আমি এখানে আপনাদের মতো শিখি, খুবই ছোট একটা মানুষ, এখানে আসলে কথা বলার সুযোগ পাইছি, এটা আমার আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুকরিয়া। আমি সকল কাছে একটা আহ হচ্ছে আহ্বান জানাবো, আজকে আমরা জানি আমার মেন্টর যে কথাগুলো বলে গেছেন আমাদের কেমিস্ট জাহাঙ্গীর স্যার, উনি উনি দেখেন আজকে সেই স্টুডেন্ট লাইফ থেকে কিন্তু আজকে বাইশ বছর এই ডিএক্সএন এর সাথে কিন্তু লেগে আছেন, একাতার ভাবে লেগে আছেন। তো আমি অ্যাকচুয়ালি আলহামদুলিল্লাহ ভাগ্য কেবল আল্লাহর কাছে শুকরিয়া যে আমি ডিএক্সএন এর পাশাপাশি থাকি, যার কারণে আমি স্যারের সাথে প্রতি শুক্রবারই কিন্তু আমি স্যারের সাথে দেখা করতে পারি। তো আমি যখনই স্যারের সাথে যাই বা কথা বলার সুযোগ পাই, স্যার একটা কথাই বলে যে আলামিন দেখো বাংলাদেশের আয়তন ছোট হতে পারে, যে এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার বাংলাদেশ হতে পারে, কিন্তু এই বাংলাদেশে দেখো গণবসতি, এখানে প্রায় আঠারো কোটি প্লাস মানুষ, প্রায় বিশ কোটির কাছাকাছি মানুষ আছে। এই বাংলাদেশ হচ্ছে একটা গ্লোবাল ভিলেজ মার্কেট। হ্যাঁ, সো হতাশ হওয়ার কিছু নাই, শুধু কি করবা, শুধু জয়েনিং বাড়াও, হচ্ছে জয়েনিং এ ফোকাস দাও, ক্লাসে ফোকাস দাও, শেখো আর একাধার ভাবে লেগে থাকো। কারণ আমরা একটা সময় আমরা একটা সময় ছিল যে আমরা কি বলে হচ্ছে বালির বালির যে ট্র্যাক ছিল না, বালির ট্র্যাকে আমরা হচ্ছে ঢাকায় গেছি, ঘর বাইরে গেছি। একটা লোককে বোঝানোর জন্য আমরা এক জেলা থেকে অন্য জেলায় ছুটে গেছি। হ্যাঁ, এরপরে কি হয়েছে, ঢাকায় গাড়ি পাচ্ছি না ঢাকা আসার জন্য, আমরা বালির ট্র্যাক, আমরা ইটের ট্র্যাক করে এরপরে আসছি। তো আজকে সেই স্ট্রাগল করে আজকে কিন্তু ওই ক্রাউন অ্যাম্বাসেডার দিকে আসছি। তো দেখেন স্যার যদি এত স্ট্রাগল করে কিন্তু আজকে এখানে সফলতার মঞ্চে দাঁড়াইছে, তো আপনি আমি কতটুকু এই সফলতার জন্য কাজ করতেছি, এটা আপনার আপনার বিবেকের কাছে আপনি প্রশ্ন করেন যে আমরা যে ক্রাউন অ্যাম্বাসেডার হতে যাচ্ছি, এই ক্রাউন অ্যাম্বাসেডার হওয়ার জন্য আমরা আসলে কি করতেছি। আমি আমি এই মাত্র যে আপনাদের সাথে কথা বলতেছি, এখন আমি রাস্তায় আছি, আসলে সাকসেস হতে পারিনি, তবে চেষ্টা করতেছি। কারণ আমার মেয়েটাও বলছে একাতার ভাবে লেগে থাকো, পরিশ্রম করো। আমি ছয়টা বাজে আসছি অফিস থেকে, আসার পরে আমি একটা জায়গায় এইমাত্র কত আটত্রিশশো টাকার প্রোডাক্ট পৌঁছে দিয়েছি। এই প্রোডাক্টটা আমি যদি গাড়িতে যাইতাম আমার দেড় ঘন্টা লাগতো, কিন্তু আমি হাইটে গেছি আমার লাগছে পঁয়তাল্লিশ মিনিট ঘরে ধরার টাইম, আসতে লাগছে পঁয়তাল্লিশ মিনিট। হাইটে যাই ওখানে দিয়ে আসছে, কারণ ওখানে জ্যাম, ঢাকা শহরে ম্যাক্সিমাম জ্যাম থাকে। কারণ আমি জানি যে এই এখানে এখানে আমার কিছু পয়েন্ট আসবে, লাভ না হোক দিয়ে আমি কেনা দামে দেবো, কিন্তু আমার এটা আমার লাইফ টাইম কেরিয়ারে একটা পরিশ্রম, আমার লাইফ টাইম কেরিয়ার আসবে। এখন পরিশ্রম করবো, এখন সময়, এখন আমার এখন সময় আছে, এখন আমার শক্তি আছে, এখন আমি তিন দিন না খেয়ে থাকতে পারবো, কিন্তু একটা সময় আসবে যেই সময়টা আসলে আমার ইচ্ছা থাকলেও আমার সামর্থ্য থাকবে না, আমার শক্তি থাকবে না, তো আমি কাজটা করতে পারবো না। সো এই জন্য আমরা বলবো সময় থাকতে কাজটা বুঝে নেন, সময় করেন। ডিএক্সএন নাম্বার ওয়ান শুধু বাংলাদেশে না, সারা পৃথিবীতে ডিরেক্ট সেলিং এর ভিতর বাংলাদেশে না, আপনি এই ডিএক্সএন নাম্বার ওয়ান, এই ডিএক্সএন আপনাকে ফ্যাক্টরি করে দিছে। এবং এই যে চোদ্দ তারিখে যে আমাদের একটা বিশাল চব্বিশ বছর বর্ষপূর্তি অনুষ্ঠান গেছে, এই অনুষ্ঠানের পরে কিন্তু আমাদের হচ্ছে ডক্টর লিম কিন্তু আমাদের সকল।